আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে নিজেরে করিতে গৌরব দান নিজেরে কেবলই করি অপমান আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে তোমারই ইচ্ছা কর হে পূর্ণ আমার জীবন মাঝে যাচি হে তোমার চরম শান্তি পরাণে তোমার পরম কান্তি আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে